জৈন ধর্মের ইতিহাসে দিগম্বর ও শ্বেতাম্বর মতবাদের মধ্যে পার্থক্যগুলো খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে দিগম্বরদের কথা বলি। দিগম্বর শব্দের অর্থ হল দিকি যাদের বস্ত্র, অর্থাৎ তারা সম্পূর্ণ নগ্ন থাকেন। তাদের বিশ্বাস, জাগতিক সমস্ত বন্ধন ত্যাগ করলেই মোক্ষ লাভ সম্ভব। মহাবীরের আদর্শ অনুসরণ করে তারা মনে করেন, মহাবীর নিজেও নগ্ন ছিলেন এবং পূর্ণ জ্ঞান লাভের পর বস্ত্র ত্যাগ করেছিলেন। দিগম্বররা নারীদের মোক্ষ লাভের ক্ষেত্রে কিছুটা কঠোর। তাদের মতে নারীদের পুরুষ রূপে জন্ম নিতে হবে মোক্ষ লাভের জন্য। অন্যদিকে শ্বেতাম্বরদের কথা বললে, শ্বেতাম্বর শব্দের অর্থ হল শ্বেত বস্ত্রধারী। তারা সাদা কাপড় পরিধান করেন, যা বিনয় ও পবিত্রতার প্রতীক। শ্বেতাম্বররা বিশ্বাস করেন মহাবীরও সাদা বস্ত্র পরিধান করতেন এবং নগ্ন থাকা মোক্ষ লাভের একমাত্র পথ নয়। নারীদের জন্য শ্বেতাম্বর মতবাদ মাচ মোর ইনক্লুসিভ। তারা বিশ্বাস করেন নারীরাও সরাসরি মোক্ষ লাভ করতে পারে। দিগম্বর ও শ্বেতাম্বরদের মধ্যে আরেকটি প্রধান পার্থক্য হল তাদের জীবনযাপন। দিগম্বররা অত্যন্ত কঠোর জীবনযাপন করেন, যেখানে শ্বেতাম্বররা কিছুটা সহজভাবে ধর্মীয় নিয়ম পালন করেন। দিগম্বররা নিজেদের শাস্ত্রের প্রতি খুবই কঠোর, কিন্তু শ্বেতাম্বরদের মধ্যে অনেক শাস্ত্র মানা হয় না। এখন যদি আমরা মূল পার্থক্যগুলো এক নজরে দেখি, তাহলে দেখা যাবে দিগম্বররা সম্পূর্ণ নগ্ন থাকে, যেখানে শ্বেতাম্বররা সাদা বস্ত্র পরিধান করে। মহাবীরের আদর্শে দিগম্বররা নগ্ন রূপে বিশ্বাস করে, কিন্তু শ্বেতাম্বররা সাদা বস্ত্র পরিহিত রূপে। নারীর মোক্ষের ক্ষেত্রে দিগম্বররা কঠোর, কিন্তু শ্বেতাম্বররা নারীদের মোক্ষ লাভের সুযোগ দেয়। এই দুই মতবাদ জৈন ধর্মের ভিন্ন দৃষ্টিভঙ্গি তুলে ধরলেও তাদের মূল লক্ষ্য একই: আত্মশুদ্ধি, অহিংসা ও মোক্ষ লাভ। জৈন ধর্ম আমাদের শেখায় সহজ জীবনযাপন, সত্য কথা বলা এবং সকল প্রাণীর প্রতি দয়া ও ভালোবাসা প্রদর্শন করা। এই বিভাজন প্রাচীন ভারতের ধর্মীয় বিতর্কের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা আমাদের সমাজের বিবর্তনে এক ভিন্ন মাত্রা যোগ করে।